বিশ্বে নজিরবিহীন নির্লজ্জ কায়দায় মামুদের নিয়ে প্রকাশ্যে নিজেদের মধ্যে সিট ভাগাভাগি করে এখন ভোট ভোট খেলায় মেতে উঠেছে তারা। 174 আসন প্রায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় অটো পাশ হলেও ভোট নাটকের জন্য ধরে রাখা হয়েছে। ক্ষমতায় থাকার এত কসরত! আর প্রায় প্রতিদিন ঢাকার তেজগাঁয়ে আওয়ামী লীগ অফিসে বসে বিনা ভোটের প্রধানমন্ত্রী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে গালিগালাজ, মিথ্যাচার, চরিত্রে কলঙ্ক লেপনের অপচেষ্টা, লাগাম ছাড়া উস্কানিমূলক, অসংলগ্ন ও ভারসাম্যহীন জিঘাংসামূলক বক্তব্য রাখছেন। পরশু এবং গতকালও যা বলেছেন তাতে বাক্য দূষণে ধুলোবালির পরিমাণ ছিল অনেক বেশি, যা উচ্চারণযোগ্য নয়, যা কোনো সভ্য দেশের সরকার প্রধানের মুখের ভাষা হতে পারে না। দেশের জনগণ জানে শেখ হাসিনার জনাব তারেক রহমানের ক্যারিসমেটিক নেতৃত্ব, অভাবনীয় জনপ্রিয়তা, রাজনৈতিক প্রজ্ঞা, দূরদর্শিতা আর রাষ্ট্রনায়কোচিত নেতৃত্বে আতঙ্কিত, সন্ত্রস্ত। তার নেতৃত্বে এখন দুর্বার আন্দোলন, টালমাটাল গোটা দেশ। ভোট নাটক বর্জনের ডাকে সকল ভোটার ঐক্যবদ্ধ। গণধিকৃত এই নিশিরাতে ভোট ডাকাত সরকার ভিতরে ভিতরে এক্সিট খুঁজছে। ফলে শয়নে জাগরণে তারেক রহমানের ভয়ে অস্থির হয়ে প্রহর গুনছে, আর ভয়ে আতঙ্কে প্রলাপ বকছে, খিস্তি খেউর আর আর্তনাদ করছে। প্রধানমন্ত্রীর আসনে বসে এমন বক্তব্য কেবল শপথ ভঙ্গ নয়, আইনের গুরুতর লঙ্ঘন। বাংলাদেশের মানুষ এইসব বক্তব্য ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে। জনগণের সামনে স্পষ্ট যে তারেক রহমানকে তিনি ধ্বংস করতে চান। তারেক রহমানকে নিয়ে এসব মিথ্যাচার না করে সাহস থাকলে পদত্যাগ করুন। নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে সারা দেশে একটি সুষ্ঠু নির্বাচন দিন। নির্বাচনে মাত্র দুইজন প্রার্থী থাকবেন, একদিকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কিংবা দেশনায়ক তারেক রহমান, অপরদিকে আপনি sheikh hasina, আপনি sheikh hasina। প্রমাণ করে দেখুন জনগণ ভোট দিয়ে কাকে নেতা নির্বাচন করে। তবে সেটা অবশ্যই তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে। আর আপনার অধীনে ওই নির্বাচন হলে তো ফলাফল আপনি রাত্রেবেলায় ঘোষণা করে দেবেন। তার পরিণতি কি হবে এটা তো দেশবাসী জানে।
নিশিরাতের ভোটের প্রধানমন্ত্রী মনে করেন উনিই কেবল যোগ্য। আপনি কেমন নেত্রী যে নির্দলীয় সরকারের অধীনে ভোটার এবং জনগণের মুখোমুখি হতে সাহস পান না। জনগণের ভোটে নির্বাচিত না হয়ে রাতে ভোট ডাকাতি করে ক্ষমতা দখলে রেখে এ ধরনের কথা বলতে লজ্জা হওয়া উচিত। আপনাকে বোন দাবি করা কাদের সিদ্দিকী সাহেব একবার বরিশালের অশ্বিনী টাউন হলে এক সমাবেশে আপনার নেতৃত্বের মূল্যায়ন করে বলেছিলেন, পিতার পরিচয়ে আপনি প্রধানমন্ত্রী, না হলে ইউনিয়ন পরিষদের মেম্বারও হতে পারতেন না। তাই বিএনপির নেতৃত্ব নিয়ে রদ্দিমার্কা ভাষায় গালিগালাজ, বিষোদ্গার, মিথ্যাচার বন্ধ করুন এবং আপনাদের মন্ত্রীদেরকে বন্ধ করতে বলুন। আপনার মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব এতই ক্ষমতাশালী মনে করছেন, তিনি বিএনপিকে মুছে দিবেন, ভাগিয়ে দিবেন, কত কি কথা উনি বলছেন বাংলাদেশ থেকে। বাংলাদেশ একেবারে মানে জমিদারি সত্ত্বে মালিক হচ্ছেন আওয়ামী লীগের যারা প্রধান কর্তা ব্যক্তি রয়েছে, প্রধানমন্ত্রী, সেতুমন্ত্রী, তথ্যমন্ত্রী, আরো কত নেতা, স্বত্বাধিকার সূত্রে মালিক তারা। মালিক একজন প্রধানমন্ত্রী এবং তারা হচ্ছে তার নায়েব গোমস্তা হিসেবে কাজ করছে। এই জন্য সাহেবের চাইতে মোসাহেবদের স্তুতি বেশি থাকে, মোসাহেবরা বেশি লাফায়, সেটাই আমরা দেখতে পাচ্ছি। সাংবাদিক বন্ধুরা, এরা অর্থলোভ ও অমার্জিত প্রভুত্ববোধের জন্যই একতরফা নির্বাচন করে ক্ষমতা মুষ্টিবদ্ধ রাখতে চাচ্ছে। এদের আকৃতিতে যেমন প্রকৃতিতেও দানবীয় স্থূলতা। বাংলাদেশ এখন আওয়ামী লুটেরাদের অবৈধ বাণিজ্য কুঠিতে পরিণত হয়েছে। বন্ধুরা, দেশে আগামী 7ই জানুয়ারি যে নির্বাচন নাটকের মঞ্চায়ন হতে যাচ্ছে সেটা কোনো নির্বাচনই নয়। নির্বাচনের যে সংজ্ঞা তার মধ্যে এটা পড়ে না। 300 আসনই নৌকা, 300 আসনেই শেখ হাসিনার ইচ্ছাধীন। আওয়ামী লীগ নির্বাচন নিয়ে নাটক ও অভিনব তামাশা করছে। ডামি প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী, বিদ্রোহী ও নৌকার প্রার্থী সবই তো একাকার। ইতিমধ্যেই ফলাফল তৈরি হয়ে আছে, 7 তারিখে শুধু ঘোষণা করা হবে কোন আসনে কোন প্রার্থী কত ভোট পাবেন।
সেটিও নির্ধারণ হয়ে গেছে। যে সরকার জনগণের অধিকার রক্ষা করে না, সম্মান দেয় না, তাদের সব কর্মকাণ্ড অসহযোগিতা ও আগামী 7ই জানুয়ারি তাদের সব কর্মকাণ্ডের অসহযোগিতা ও আগামী 7ই জানুয়ারির নির্বাচন বর্জন করতে হবে। দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার রাস্তা উন্মুক্ত করতে হবে। তাই দেশবাসীর উদ্দেশ্যে আমাদের আহ্বান, এই ভোট বর্জন করুন, সরকারের বিরুদ্ধে অসহযোগ আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন। অসহযোগ আন্দোলনে আপনারা সবাই এই ভয়ঙ্কর স্বৈরাচারী শাসক, এই ফেরাউনি শাসক, এদের বিরুদ্ধে এরা যাতে কোনোভাবেই তাদের অর্থবিত্ত পাচার করতে না পারে, এই জন্য আমাদের ট্যাক্সের টাকা, আমাদের ভ্যাটের টাকা, আমাদের রেভিনিউ এই সরকার যেন না পায়, সেই জন্যই আপনাদের সবাইকে সহযোগিতা করার আহ্বান জানাচ্ছি এবং এই অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি কর্মসূচি ঘোষণা করছি। আপনারা জানেন যে 3 দিন লিফলেট বিতরণ, গণসংযোগ ও প্রচারপত্র বিলি, লিফলেট বিলি করা হয়েছে। নির্বাচন বর্জন এবং অসহযোগ আন্দোলনের পক্ষে। এই করার পরে আজকে রবিবার ছিল সকাল সন্ধ্যা অবরোধ। সন্ধ্যার মধ্যেই আমাদের অবরোধ কর্মসূচি আজকের মতো শেষ হবে। এই অবরোধ কর্মসূচি এবং 3 দিনের যে গণসংযোগ কর্মসূচি পালিত হয়েছে, সেখানে যারা অত্যাচারিত হয়েছেন সরকারি দলের এবং সরকারের আইন শৃঙ্খলা বাহিনীর, তাদের সবার প্রতি সহমর্মিতা জানাচ্ছি। যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তাদের নিঃশর্ত মুক্তি দাবি করছি মিথ্যা মামলা প্রত্যাহার করে। এবং এত নিপীড়ন, উৎপীড়ন এবং অত্যাচারের মুখেও যারা রাজপথে দাঁড়িয়ে নির্বাচন বর্জনের স্লোগান দিয়েছেন এবং অসহযোগের জন্য স্লোগান ধ্বনিত করেছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান।
তিনি দেশবাসীকেও ধন্যবাদ জানিয়েছেন, কৃতজ্ঞতা জানিয়েছেন। স্বতঃস্ফূর্তভাবে বিএনপি সহ 63টি দল এবং অন্যান্য সমমনা দলগুলো ডাকা এই গণসংযোগ কর্মসূচি এবং অবরোধ কর্মসূচি সমর্থন দেওয়ার জন্য। বন্ধুরা আমার, এর সাথে আরেকটি যুক্ত হয়েছে। এরা নাকি বলে নির্বাচনকালীন সময়ে তারা খুব শক্তিশালী, সব শক্তি সরকারের কাছে জমা দিয়ে দিয়েছে আগেই। তারা বলে নির্বাচন কমিশন। কিন্তু জুলুমের দম্ভ বক্তব্য, দম্ভমূলক বক্তব্য উচ্চারণ করতে তারাও ছাড়ছেন না। সেটি হলো নির্বাচন কমিশন। সরি, নির্বাচন কমিশন তারাও সরকারের এবং আওয়ামী নেতাদের সুরে হুমকি দিচ্ছেন আন্দোলনকামী নেতাকর্মীদেরকে। বন্ধুরা, তাদের বিরুদ্ধেও আমাদের তীব্র প্রতিবাদ, আমাদের এই আন্দোলনের ঢেউ এই সমস্ত নব্য রাজাকার, এই সমস্ত নব্য কলাবোরেটর এদেরকেও ছাড়বে না। বন্ধুরা, আগামীকাল 25শে ডিসেম্বর বিশ্বব্যাপী খ্রিস্টান সম্প্রদায়ের একটি বড় উৎসব। এদিন সরকারি ছুটি থাকবে। আগামী 26, 27, 28, আগামী 26, 27, 28 এই 3 দিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিএনপি ও সমমনা দলগুলোর উদ্যোগে গণসংযোগ ও লিফলেট বিলি কর্মসূচি পালিত হবে। গণসংযোগ এবং প্রচারপত্র বিলি অর্থাৎ লিফলেট বিতরণ কর্মসূচি পালিত হবে এই 3 দিন। আমি আবারও বলছি, আগামী 26শে ডিসেম্বর, 27শে ডিসেম্বর এবং 28শে ডিসেম্বর এই 3 দিন গণসংযোগ এবং প্রচারপত্র বিলি, লিফলেট বিতরণ কর্মসূচি পালিত হবে। নির্বাচন বর্জন এবং অসহযোগ আন্দোলনের পক্ষেই এই গণসংযোগ এবং প্রচারপত্র বিলি এই কর্মসূচিটি পালিত হবে। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। খোদা হাফেজ। ও আরেকটা গ্রেপ্তারের সর্বশেষ একটি ইয়ে আপনাদের সামনে একটু জানাই আপনাদেরকে, আপনারা যেটার জন্যই আছেন, আমি সংক্ষেপে এটি উল্লেখ করব, বেশি দেরি হবে না।
বন্ধুরা, ঢাকা মহানগর উত্তর যুবদলের যুগ্ম আহ্বায়ক আবুল হাসান টিটো, সদস্য আরিফ হাসান শুভ্র ও রূপগঞ্জ থানা যুবদলের সাধারণ সম্পাদক রাজীব সহ কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। রাজশাহী মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আবেদুর রেজা রিপনকে গতকাল ডিবি পুলিশ গ্রেপ্তার করে 3টি মিথ্যা মামলা দিয়ে কারাগারে প্রেরণ করে। বগুড়া জেলা ছাত্রদলের সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল গনি ও গাবতলী পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক তরিকুল ইসলাম সহ কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। মেহেরপুর জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জুলফিকার আলী ভুট্টো, আব্দুল আউয়াল, স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ শরীফ মালিথা, বামান্দি ইউনিয়নের যুবদলের নেতা মোহাম্মদ নাহারুল, ৯ নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ বসির আহমেদ, শাহবাটি ইউনিয়নের বিএনপি নেতা কাবের উদ্দিন, বামান্দি ইউনিয়ন যুবদলের সভাপতি মোহাম্মদ মাহিদুর রহমান কালু, ইউনিয়ন বিএনপি সভাপতি আবু তাহের, যুগ্ম সম্পাদক রবিউল ইসলাম রবি, সহসভাপতি মোহাম্মদ আশরাফুল, পৌর বিএনপি সহসভাপতি আবু ইউসুফ মিরন, সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক ইলিয়াস হোসেন ও সহসভাপতি আলী রেজা সহ বেশ কয়েকজন নেতাকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। বাগেরহাট জেলাধীন মোংলা পৌর ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ বিল্লাল হোসেন, ছাত্রদল নেতা শেখ আল মামুন, ৭ নম্বর ওয়ার্ড ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সোহাগ ও সাবেক ছাত্রদল নেতা নয়ন ফরাজি সহ কয়েকজন নেতাকর্মীকে বিনা কারণে গ্রেপ্তার করে মিথ্যা মামলায় কারাগারে প্রেরণ করে পুলিশ। যশোর সদর উপজেলাধীন ইছালি ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক ইকরামুল হককে গ্রেপ্তার করে পুলিশ। রংপুর জেলাধীন পীরগাছা উপজেলা তাঁতি দলের সভাপতি মখলেসুর রহমান মখলেসকে লিফলেট বিতরণ করার সময় গ্রেপ্তার করে পুলিশ। জয়পুরহাট জেলা যুবদলের সদস্য রেজাহাত হোসেন রনিকে গতকাল লিফলেট বিতরণ করে গ্রেপ্তার করে পুলিশ। এছাড়াও লিফলেট বিতরণ করার কারণে কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সদস্য স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ আব্বাস আলী, ক্ষেতলাল উপজেলা বিএনপি সভাপতি খালেদ আঞ্জুম ও সাধারণ সম্পাদক আবু বকর সিদ্দিক সহ বেশ কয়েকজন বাড়িতে বাড়িতে পুলিশ গভীর রাতে অতর্কিত হামলা চালিয়ে তাদেরকে না পেয়ে পরিবারের সদস্যদের সাথে দুর্ব্যবহার করে হুমকি দিয়ে বলে তাদেরকে যে কোনো মূল্যে গ্রেপ্তার করা হবে। এছাড়াও মানিকগঞ্জ জেলা, চুয়াডাঙ্গা জেলা, খাগড়াছড়ি জেলা, নেত্রকোনা সদর উপজেলা, চট্টগ্রাম দক্ষিণ জেলা জাতীয়তাবাদী কৃষক দলের অসংখ্য নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের নাম আমরা আপনাদের কাছে এখনই পাঠিয়ে দেব। এছাড়াও হামলা মামলা গ্রেপ্তার হয়েছে ফেনী জেলায় এগুলো আপনারা সম্পূর্ণ পেয়ে যাবেন কিছুক্ষণের মধ্যে। এ পর্যন্ত প্রাপ্ত তথ্য অনুযায়ী 24 ঘন্টায় সারা দেশে জাতীয়তাবাদী দল বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের মোট গ্রেপ্তার 215 জন, মোট মামলা 7টি, মোট আসামি 645 জনের অধিক নেতাকর্মী, মোট আহত 30 জনের অধিক নেতাকর্মী। বন্ধুরা, এছাড়াও আরো অন্যান্য পরিসংখ্যান এখানে দেওয়া আছে যা আপনারা পেয়ে যাবেন, আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।